আমরা যাচ্ছি তিনজনে। বল কোথায় যাচ্ছি ভাই, কোথায় নিয়ে যাচ্ছিস?
এই যে আমাদের ক্যামেরাম্যান দাদা,
ক্যামেরাম্যান, আমিও ভিডিও করবো, ক্যামেরাম্যান তুই, দুজনেরই ভিডিও হবে।
এই যে আমাদের মডেল,
আমরা হচ্ছে মেট্রো স্টেশন খুঁজে পাচ্ছি না কোন দিকে যাবো। আমরা দমদম তো নেমেছি,
এই যে এটাই বেড়াচ্ছে সামনে আমরা।
এই সার্ভিস না পেলে সমস্যা হবে।
না না এটা না, এটা তো হচ্ছে তোমার ইসের ওই সামনে। চলো দেখা যাক। তো চলো
বাট দোতলায় বলে
উপরে উপরে উপরে।
হ্যাঁ বুঝেছি, কিন্তু কত নম্বর ফ্লোরে যাবো?
এ বেশি না তো, একটাই তো। চল না,
গরমে লিফটটা দিলে বেশ ভালো হতো।
প্রচুর গরম, ঠিক আছে, এই এত গরমে মানুষ।
এই তোরা লিফটে গেলি না কেন রে? অশিক্ষিত লিফট।
তুই পারিস?
আমি তো তোদের জন্য গেলাম না। চলে এসেছি আমরা। কোন দিকে উল্টো রে? দেখ মূর্খ একটা।
ভিডিও করবো, তুমি নাকি বলতে চাচ্ছ না কি দেখি করবো, এই জন্য দাদার দরকার।
অ্যাকচুয়ালি ক্যামেরাটা এখন ঠিক করবো, সব রেডি করবো, তারপর তোমাকে দেখাবো সব।
দাদার শরীর খারাপটা যদি না হতো না ভালো হতো।
এবার বন্ধ করে দাও।
বাঙালির নতুন বছরের জন্য তোড়জোড় শুরু হয় চৈত্র মাস থেকেই। আমরাও ঠিক তেমনভাবেই আজকে চলে গেছিলাম শ্রীগুরু শাড়ি কুটিরের দমদম আউটলেটে। আমরা তিন ভাই বোনে। আচ্ছা যাই হোক, তার আগে সবাইকে নতুন বছরের আগাম শুভেচ্ছা। সবার এই বছরটা, এই বছর না, নতুন বছরটা খুব ভালো কাটুক। তো সবার কেমন হলো কেনাকাটা? আমরা কিন্তু জমিয়ে কেনাকাটা করেছি, কিছু শাড়ি আর দুই ভাইয়ের কিছু পাঞ্জাবি। তবে এখানে এসে এই দোকানের এই পুতুল আরও সমস্ত কারুকার্য আমাদের যে এত ভালো লেগেছিল, আগে শাড়ি না দেখে দোকানে এইসব দেখেছি। দেখো কৃষ্ণনগরের মাটির পুতুল যেন দেখার মতো, এত সুন্দর করে সাজানো, সেটার কিছু বিশেষ মুহূর্ত না দেখিয়ে তোমাদের আর পারিনি। যাই হোক, তোমরা কি গেছো এখানে? যদি না যাও, আমাদের নতুন করে নতুন বছরে সাজার জন্য অবশ্যই গিয়ে ঘুরে এসো শ্রীগুরু শাড়ি কুটিরে।
দেখো এখানে কি সুন্দর সুন্দর শাড়ি পেয়েছি। এই কালারটা না এখন খুব চলছে, এই কালারটা আমার তো ভীষণ ভালো লাগে, তো সেরকম একটা শাড়ি পেলাম, দারুণ লাগছে, দারুণ। দেখ তো আমার কেমন লাগে পরে, দেখ তো ভাই,
দারুণ, ওয়াসাম, বিউটিফুল।
কিনে দে।
এই দাদাকে ফোন কর।
मैं गरीब, मैं गरीब हूँ, मुझे दो पैसे दो।
অবস্থা আমার। দারুণ দারুণ লাগছে, এটা ভালো লাগছে না?
না না, যেদিন ইনকাম করবো সেদিন অবশ্যই কিনবো।
Thanks বলেছি, সেটাই যথেষ্ট।
বর্তমানে দাদাকে ফোন কর, দাদাকে ফোন করে বল যে দিদির কটা।
1 লাখ টাকা শাড়ির দোকান পছন্দ হয়েছে।
দোকান দারুণ দারুণ সব কালার।
সিল্ক বেনারসির উপরে এর আলাদা আলাদা ডিজাইনও পেয়ে যাবেন, আলাদা আলাদা কালারও পেয়ে যাবেন।
আচ্ছা, দারুণ লাগছে দাদা এই কালারগুলো, মানে একটা ইউনিক কালার।
অনেক ধরনের ডিজাইন এর মধ্যে আছে।
ওকেশন পারপাস যত শাড়ি দেখলাম দারুণ সুন্দর লাগলো,
এই একটা আপনার ডুয়াল টোনের উপরে, কালারটাও কিন্তু দারুণ একটা কালার, সব এজের মানুষেরাই কিন্তু পরতে পারবে মোটামুটি। এই দেখুন, পুরো বডিতে আপনার মিনাকারি কাজের উপরে যাবে।
ভীষণ সুন্দর। আর এই হচ্ছে ব্লাউজ পিসটা থাকছে না দাদা?
হ্যাঁ, ফুল ওয়ার্ক। এটা উল্টো সাইডটা, এটা আপনার দেখুন, দাঁড়ান। এই যে ব্লাউজ পিসের কাজটা এরকম যাবে। তারপরে একটা বালুচুরির উপরে দেখিয়ে দিচ্ছি।
ভীষণ সুন্দর একটা শাড়ি, দারুণ। এটাতে আবার কি মিনাকারি টাইপের ডিজাইন, দারুণ লাগছে, দারুণ একটা একদমই অন্যরকম একটা বেনারসি, ভীষণ সুন্দর।
মিনাকারি,
এই বেনারসিটাও ভীষণ সুন্দর, একদম সফটের মধ্যে, দারুণ লাগছে বেনারসিটা।
এগুলো সব ব্রাইডাল কালেকশনের মধ্যে আছে, ঠিক আছে? আমাদের কাছে 700 থেকে শুরু করে আপনারা 20-25 হাজার টাকার উপরেও বেনারসি পেয়ে যাবেন, ঠিক আছে?
এগুলো কটা করে কালার আসবে দাদা?
এগুলোর আপনার 15-16টা করে কিন্তু কালার পেয়ে যাবেন, ঠিক আছে?
আর ব্লাউজ পিস আছে না?
হ্যাঁ, এটা আপনার ব্লাউজ পিসে যাবে, ব্লাউজ পিসেও কিন্তু ওয়ার্কে থাকবে, এটা আপনার হাতে পড়বে। তো এগুলো কিন্তু আপনার প্রাইস চলে আসবে আপনার 3800 টাকা। এগুলো।
দারুণ লাগছে এই শাড়িটা একদম, এই কাজটা ঠিক দেখার মতো একটা কাজ। বাড়ি গিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হবে, এখন আর ক্যামেরায় চার্জ নেই।